ভারত মহাসাগরের নীল পানির বুক চিরে ভারত ও শ্রীলঙ্কার মাঝখানে যেন এক সরু রহস্যময় রেখা। শত শত বছর ধরে এই রেখা মানুষকে বিভ্রান্ত করেছে। এ কি মানুষের তৈরি প্রাচীন সেতু, নাকি প্রকৃতির অদ্ভুত খেলা? এই স্থানটির নাম হল রাম সেতু, বা অনেকের কাছে অ্যাডামস ব্রিজ নামে পরিচিত। আজ আমরা এই সেতুর ইতিহাস, ধর্ম, বিজ্ঞান আর রহস্যের পথে এক অবিশ্বাস্য যাত্রায় বেরিয়ে পড়ব। রাম সেতু হল প্রায় ৩০ কিলোমিটার দীর্ঘ একটি প্রাকৃতিক বাঁধ, যা ভারতের তামিলনাড়ুর পাম্বান দ্বীপ থেকে শ্রীলঙ্কার মান্নার দ্বীপ পর্যন্ত বিস্তৃত। সেতুটি মূলত বালু, প্রবাল পাথর ও চুনাপাথরের মিশ্রণে গঠিত। স্যাটেলাইট চিত্রে এই সেতুটি স্পষ্ট দেখা যায়, যেন এক বিশাল সরলরেখা দুই দেশের মাঝে সাগরের বুকে শুয়ে আছে। আশ্চর্যের বিষয়, গভীরতা এখানে গড়ে মাত্র ১ থেকে ১০ মিটার। এ কারণে বড় বড় জাহাজ এখানে চলাচল করতে পারে না। প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণে বলা হয়, রাক্ষস রাজা রাবণ যখন সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায়, তখন তাকে উদ্ধারের জন্য রাম এক বিশাল বানর বাহিনী নিয়ে সাগরের তীরে আসেন। কিন্তু সাগর পেরিয়ে কিভাবে যাবেন? তখন বানর রাজা নল ও নীল তাদের অলৌকিক শক্তি দিয়ে সাগরের ওপর ভাসমান সেতু নির্মাণ করেন, যাকে সেতবন্ধু বলা হয়। এই সেতুর ওপর দিয়েই রাম ও তার সেনা লঙ্কায় পৌঁছায়। হিন্দুদের কাছে এই সেতু শুধু এক ঐতিহাসিক নির্মাণ নয়, বরং ভক্তি ও বিশ্বাসের প্রতীক। আবার মুসলিম ও পাশ্চাত্য নথিপত্রে একে বলা হয় অ্যাডামস ব্রিজ। মুসলিমি কাহিনী অনুসারে হজরত আদম আলাইসাল্লাম পৃথিবীতে অবতরণের পর শ্রীলঙ্কার আদমস পিক থেকে এই সেতুর পথ ধরে ভারত এসেছিলেন। ইউরোপীয় নাবিকেরা ১৬ শতকে এই সেতুর অস্তিত্ব নথিভুক্ত করেন। ১৯ শতক থেকেই ভূতত্ত্ববিদরা মনে করতেন এটি প্রাকৃতিকভাবে গঠিত একটি স্যান্ডবার চেন, যা ঢেউ, স্রোত ও প্রবালের মাধ্যমে গড়ে উঠেছে। তবে ২০০৩ সালে নাসা স্যাটেলাইট ছবি প্রকাশ করলে আবার বিতর্ক শুরু হয়। ছবিতে সেতুটি এতটাই সরলরেখায় ছিল যে অনেকে দাবি করেন এটি মানুষের তৈরি হতে পারে। ২০০৭ সালে ভারতীয় ভূতত্ত্ব জরিপ দপ্তরের গবেষণায় বলা হয়, এখানে ব্যবহৃত পাথর প্রায় ৭,০০০ বছর পুরনো হলেও সেগুলোর নিচের বালু অনেক নবীন। এতে অনুমান করা হয় পাথরগুলো হয়তো অন্য কোথাও থেকে এনে এখানে বসানো হয়েছে। তবুও এখনও একদল বিজ্ঞানী বলছেন এটি প্রাকৃতিক ভূতাত্ত্বিক গঠন, আর অন্য দল মনে করছেন এটি মানুষের তৈরি, অথবা অন্তত মানুষের দ্বারা পরিবর্তিত। আজ রামসেতু ভারত ও শ্রীলঙ্কার মধ্যে একটি অনন্য প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য।
ভারত সরকার এটিকে জাতীয় স্মৃতিস্তম্ভ ঘোষণার উদ্যোগ নিয়েছে। তবে বিতর্ক এখানেই শেষ নয়। সেতু সমুদ্র প্রকল্প অনুযায়ী বড় জাহাজ চলাচলের জন্য এই অঞ্চলে গভীর চ্যানেল খনন করার পরিকল্পনা করা হয়েছে, যা পরিবেশবিদ ও ধর্মীয় সংগঠনগুলোর বিরোধিতায় আটকে আছে। অনেকে চান এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হোক। রাম সেতু প্রকৃতির বিস্ময় নাকি প্রাচীন সভ্যতার নিদর্শন? বিজ্ঞানের উত্তর খুঁজছে, ধর্মের অর্থ খুঁজে পেয়েছে, আর ইতিহাস রেখেছে এটিকে চির রহস্যের তালিকায়। তবে যে উত্তরই হোক না কেন, ভারত ও শ্রীলঙ্কার মাঝে শুয়ে থাকা এই রহস্যময় রেখা মানুষের কল্পনা, বিশ্বাস ও অনুসন্ধানী মনকে যুগে যুগে অনুপ্রাণিত করেছে আর করে যাবে।